নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. যে আশঙ্কাটা আমার ছিল সেটা আক্ষরিক অর্থে মিলে গেল। হিন্দুরা কিন্তু এবার পাল্টা ঝান্ডা লাগানো শুরু করে দিল, যেটা আমার অনুমান ছিল যে এটা হতেই পারে এবং এটা হবেই। কারণ যেভাবে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরোধিতা করতে গিয়ে কিছু মানুষ হিন্দু যেহেতু ঝান্ডা লাগানো আছে সেই ঝান্ডাকে খুলে ফেলার জন্য চাপ দিয়েছিল, সেটা দেখার পরে সবার মনে হয়েছিল যে এবারের পাল্টা হবে। তাই পাল্টা কিন্তু শুরু হয়ে গেল। আর এই বাংলার বুকে 355 হওয়ার জায়গা ধীরে ধীরে তৈরি হচ্ছে। কেন বলছি, কি জন্য বলেছি, পরিস্থিতি বা কি সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে প্রতিবাদের নাম করে কিছু কিছু মানুষ এমন কাজ করে যেগুলো পুরো দেশকে বুঝিয়ে দেয় যে বাংলার বুকে শাসন বলে কিছু আছে তো, এই প্রশ্নটা তুলে দেয়। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যেটা লোকসভায় পাশ হয়েছে এবং তারপরে সেখান থেকে বেরিয়ে গিয়ে রাজ্যসভায় পাশ হয়ে গেছে এবং তারপরে রাষ্ট্রপতির হাতে সই হয়ে গিয়ে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তৈরি হয়েছে। সেই অ্যাক্টের বিরোধিতায় রাস্তায় নেমেছে বহু মানুষ যারা মুসলিম ধর্মাবলম্বী, কারণ তাদেরকে বোঝানো হয়েছে ওয়াকফ কেড়ে নেওয়া মানে ওয়াকফ বোর্ডের ক্ষমতা নাকি কেড়ে নেওয়া হচ্ছে। কি কেড়ে নেওয়া হচ্ছে, কি কেড়ে নেওয়া হচ্ছে না, এটা নিয়ে প্রশ্ন করলে অনেকেই বলতে পারবেন না, কিন্তু সবাই নেমেছেন কারণ তাদের কাছে প্রশ্ন হয়ে গেছে তাদের ধর্মের সবকিছু নাকি চলে যাবে। এই ওয়াকফ নিয়ে রাস্তায় নামা এবং এর প্ররোচনা যেভাবে তৃণমূলের নেতা নেত্রীরা দিয়ে ফেলেছিলেন যে এটাকে আমরা মানছি না, এটাকে আমরা আটকে দেবো, এটাকে আমরা এই করছি, এটা সই করছি, এমন একটা পরিস্থিতি তৈরি করেছিলেন যার ফলে আজকে বাংলা উত্তপ্ত। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করা হতেই পারে, প্রতিবাদ যে কেউ করতে পারে। আমার যদি মনে হয় এই আইনটা আমার জন্য ভালো নয়, এই আইনের বিরুদ্ধে আমাকে যেতে হবে, আমি কাতর স্বরে বা কোনোভাবে প্রতিবাদ করব। কিন্তু তা বলে মানুষকে হয়রানি করে নয়, কোনো ধর্মীয় পতাকাকে নামিয়ে দিয়ে নয়, কোনো ধর্মীয় স্টিকার লাগানো আছে তারপরে সেই গাড়িটার ওপর লাথি মেরে ভেঙে দেওয়া, এই ঔদ্ধত্য কাদের? আর এই প্রশ্নটা উঠছিল। আর সেই ঔদ্ধত্য দেখে গোটা বাংলা কিন্তু থমকে গেছিল, কিন্তু জানা ছিল এরপরে রিপারকাশন কিন্তু হবে। আর যেটা নিয়ে আমি খুব আশঙ্কা করেছিলাম যে রিপারকাশন হলে ধীরে ধীরে কোন জায়গায় যাবে, কারণ এক শ্রেণী চিৎকার করে বলে যাবে আমরা যা ইচ্ছে তাই করব, ভাঙচুর করব, আরেক শ্রেণী মার খেয়ে যাবে, এটাও কিন্তু হবে না। আর এটাই চরম ভয়ঙ্কর জায়গা। আর সেদিকে কিন্তু ধীরে ধীরে চলে গেল বাংলা। কারণ এবার চারিদিকে যেহেতু গেরুয়া ঝান্ডাটা, আমাদের গেরুয়া ঝান্ডা হচ্ছে আমাদের প্রতীক, যেখানে ভগবান শ্রীরামের ছবি আছে বা হনুমানজির ছবি আছে বা ওং আছে, সেই ছবিকে যখন নামিয়ে দেওয়া হয় তখন কিন্তু প্রতিবাদ হবে। এবং সেই প্রতিবাদটা এবার চারিদিকে হচ্ছে না, কোনো ভাঙচুর নয়, কিন্তু প্রত্যেকটা গাড়িকে দাঁড় করিয়ে এবারে ঝান্ডা লাগানো শুরু হয়েছে। এটা ওং ঝান্ডা এবং হনুমানজির ঝান্ডা, এবং আজ থেকে সেটা শুরু হয়েছে। দেখুন।
ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করতে গিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, গতকাল থেকে আমরা দেখছি বিভিন্ন ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে একটি বাসের মধ্যে থেকে লাগানো ছিল গেরুয়া ঝান্ডা, সেটাকে নামিয়ে দেওয়া হয়েছে। তারপর থেকে কিন্তু উত্তাল হয়ে উঠেছে পুরো রাজ্য জুড়ে এবং সেখানে সমস্ত হিন্দু সংগঠনের লোকেরা কিন্তু রাস্তায় নেমেছে এবং তারা প্রতিটা গাড়িতে, এবার গাড়িগুলো দেখুন, প্রত্যেকটা গাড়িতে কিন্তু এবার ওম ঝান্ডা লাগিয়ে দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে যেগুলো করছে আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ এবার কিন্তু পাল্টা প্রতিবাদ হচ্ছে, মানে যে পরিস্থিতি তৈরি করলো এক শ্রেণীর লোকেরা, তার প্রতিবাদ কিন্তু এবার রাস্তায় রাস্তায় হচ্ছে এবং এর প্রতিবাদ বা প্রতিরোধ এ তো গড়বেই, এটা স্বাভাবিক ছিল, কারণ এটা হওয়া হবেই, এটা অবশ্যম্ভাবী, সবাই জানতো। কারণ এক পক্ষ করে যাবে আরেক পক্ষ চুপ করে থাকবে, এটা কিন্তু ভাবা ভুল হয়ে যায়। তাই যারা শুরুটা করলেন তাদের আজকে নিশ্চয়ই টনক নড়বে যে তারা ভুল করেছেন এবং এই সমস্ত সংগঠকরা যারা এই সমস্ত আয়োজন করেন, র্যালি বলুন বা এই বিক্ষোভ সমাবেশ করুন, তারা কিন্তু এগুলো খেয়াল করবেন কেউ যেন আগামী দিনে না করে। দেখলেন বাস থেকে নামিয়ে দেওয়া, বাসের সেই ঝান্ডা নামিয়ে দেওয়ার দৃশ্যটা আজও কেউ ভোলেনি। কেউ যেভাবে যে কায়দায় তাকে জোর করে নামানো হয়েছে, পুলিশ সেখানে ঠুটো জগন্নাথ হয়ে গেছিল, চুপ করেছিল। পুলিশের বলা উচিত ছিল ও ঝান্ডা আছে থাক না, কিন্তু পুলিশও কিছু করতে পারেনি, কারণ জানে তারা মুখ্যমন্ত্রীর একটা বিখ্যাত উক্তি আছে, দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হয়। তো মুখ্যমন্ত্রী সহ্য করতে পারেন, কিন্তু হিন্দুরা সহ্য করতে পারেনি। এই রাজ্যে bjp, রাজ্য bjp সভাপতি এবং তার সঙ্গে সঙ্গে একজন সাংসদ এবং তার সঙ্গে সঙ্গে তিনি একজন প্রতিমন্ত্রীও, ডক্টর সুকান্ত মজুমদার, তিনিও কিন্তু একদম রাস্তায় নেমে গাড়িতে গাড়িতে হনুমানজির ঝান্ডা বা গেরুয়া ঝান্ডা বা আমাদের সনাতন ধর্মের যে ঝান্ডা লাগানো শুরু করেছেন। দেখুন, দেখলেন, অর্থাৎ তিনিও কিন্তু রাস্তায় নেমে পড়েছেন এবং এই রাস্তায় নামাটা কিন্তু খুব দরকার হয়ে পড়েছিল, কারণ যেভাবে যে কায়দায় খুলে ফেলে দেওয়া হয়েছে না, সেটা কিন্তু খুব দৃষ্টিকটু। এবং যেভাবে লাথি মারা হয়েছে সাঁতরাগাছির সামনে, মোস্ট প্রবাবলি ওই ছবিটা বা ভিডিওটা, যেভাবে লাথি মারা হয়েছে, জানি না তাকে ধরা হয়েছে কিনা, কারণ উড়ন্ত লুঙ্গি ছুটন্ত লাথিকে টিকিয়ে পড়ায় লুটিয়ে পড়া পুলিশ কিন্তু তারপরে তাকে গ্রেপ্তার করেছিল কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। বা টেবিলের তলায় ঢুকে যাবো শাটার দিয়ে প্রাণ বাঁচানো পুলিশ তাদেরকে গ্রেপ্তার করতে পেরেছে কিনা সন্দেহ আছে। বিভিন্ন সময় বিভিন্ন নেতারা এক একটা বক্তব্য রাখছেন, কিন্তু কেউ এই বিষয় নিয়ে বলছেন না। সুকান্ত মজুমদার থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, মানে টোটাল bjp কিন্তু হিন্দুদের জন্য রাস্তায় নেমেছে এবং ধীরে ধীরে প্রত্যেকটা মানুষ কিন্তু মানতে শুরু করেছে যে এনাফ is enough. কোথায় কি হবে, আক্রমণ নামবে হিন্দুদের উপরে কেন, এই প্রশ্নটা উঠছে এবং কেন ঝান্ডাকে নামিয়ে দেওয়া হবে। আর এই প্রশ্নটা উঠছে কারণ হচ্ছে এখানে সেই পরিস্থিতি তৈরি হচ্ছে যেটা হওয়া উচিত নয়। আন্দোলনকে আমরা সবাই বলি ঠিক আছে, আন্দোলন আপনি করতেই পারেন। দেখুন, সুপ্রিম কোর্টে মামলা গেছে, সুপ্রিম কোর্টে অলরেডি সবাই পিটিশন করেছেন, সবাই জানাচ্ছেন। শুনছিলাম কোনো এক উকিল নিজেকে বলছেন আমি কাঠমোল্লাদের অমুক তমুক হ্যান ত্যান, নিজেই বলছেন, আমার বলার নেই। তো সেই উকিল যিনি আবার আমাদের ইউটিউবার শফিকুল ইসলামকে সহ্য করতে পারেন না, অনেককে সহ্য করতে পারেন না, তাই তিনি অনেক ডায়লগ মারছিলেন। তো ডায়লগ মারাগুলো শুনছিলাম, কিন্তু তিনি বলছেন যে আমরা সব গেছি। আরে গেছেন যখন তো রাস্তায় নেমে কেন এসব করছেন?
কেন বলতে পারেন না কেউ গাড়ি ভাঙবে না? কেন মন্দিরের ওপর আক্রমণ হবে? কেন হবে সব? বাংলার বুকে সব হবে কেন? বাংলার বুকে এসব হওয়ার জায়গা কেন তৈরি হচ্ছে? আর মমতা বন্দ্যোপাধ্যায় চুপচাপ বসে আছেন, কেন এদেরকে গ্রেপ্তার করছেন না? সব কটা মাথা যেগুলোকে সেগুলোকে ধরে কেন ঢুকিয়ে দিচ্ছেন না জেলের মধ্যে? আর যদি এটা হিন্দুরা করতে শুরু করে তখন কি হবে? কোন জায়গায় নিয়ে যাচ্ছেন? আসলে বাংলার দিকে কেন্দ্র সরকারের উচিত নজর দেওয়া। এই রাজ্যে রাজ্যপাল যিনি আছেন তিনি মনে হয় কিছু দেখেন না, হয় তিনি দেখেন না অথবা তার চোখে ঠুলি পড়া আছে, কারণ তিনি দেখেও দেখেন না। তার কি একটু মনে হচ্ছে না যেখানে হিন্দুদের উপর আক্রমণ হয়ে যাচ্ছে? কোথায় কি হচ্ছে এখানে হিন্দুদের উপর আক্রমণ? কোথায় নুপুর শর্মা কোথায় কি বললো, টিভিতে ডিবেট হলো, এক কাঠমোল্লা সে কি বললো, তার পরিপ্রেক্ষিতে নুপুর শর্মা বললো, তার জন্য এই বাংলা আগুন জ্বললো। কেন? bjp র পার্টি অফিস জ্বলুক বা সিপিএম এর জ্বলুক বা কংগ্রেসের জ্বলুক বা তৃণমূলের জ্বলুক, জ্বলবে কেন? আন্দোলন আপনি করুন, আন্দোলন করতে কে বারণ করেছে? কেন বাস পোড়াবেন? কেন ট্রেন পোড়াবেন? কেন হবে? এই কেন উত্তর কবে দেবে? আর রাজ্যপাল চুপচাপ বসে আছেন, ভাবছেন হচ্ছে হোক, আমার বাবার কি। এসব ঠিক নয়, আপনাকে প্রতিবাদ করতে হবে। আপনি রাজ্যপাল, মানুষ কোথায় যাবে? আপনার চেয়ে অনেক ভালো ছিল জগদীপ ধনখড়জি। আরে এই রাজ্যপাল আসার পর থেকে দেখেছি কোথায় হাতে খড়ি কোথায় পায়ে খড়ি এইসব করতে করতে চলেছেন। মানে হাতে খড়ি লাগাতে গিয়ে হাতে কি বেরিয়ে পড়ে নিয়েছেন নাকি যে কিছু বলতে পারছেন না? এই ঘটনা দেখার পর 355 জন আপনার আবেদন করা যায় না? বাংলায় আজকে কি পরিস্থিতি আছে? আগুন জ্বলার পরে তারপর কি আপনি 355 ধারা জারি করাবেন? প্রশ্নটা উঠছে। এই রাজ্যে bjp র কর্মীরা বুক চিতিয়ে লড়ে যাচ্ছে। এই রাজ্যে হিন্দুদের বাঁচানোর ঠেকা যেন bjp কর্মীরা নিয়ে নিয়েছে। তৃণমূল যেন দেখেও দেখছে না, তারা ভাবছে ওদের হচ্ছে, ওদের মারছে, আমার কি? আরে গাড়ি নিয়ে যখন বেরোবেন, আপনার গাড়িতে যদি ওন স্টিকার থাকে বা কোনো স্টিকার থাকে, এইরকম কোনো লোক যদি লাফিয়ে উঠে আপনার গাড়ির উইন্ডস্ক্রিনটা ভেঙে দেয়, আপনি কি করবেন? এই যে ভাঙচুরের ঘটনা হচ্ছে, যার বাড়িতে আক্রমণ হচ্ছে, মথা বাড়ি থেকে শুরু করে সব জায়গায়, সেখানে তারপর মুর্শিদাবাদে এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে পরপর, আজও শুনছি উত্তেজনা আছে। এই যে ঘটনাগুলো ঘটছে, শুধুমাত্র ইন্টারনেট বন্ধ করে দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে? যারা দেখছেন, যারা ভাবছেন যে আমার বাড়িতে তো আগুন লাগছে না, মনে রাখবেন, ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে পুড়তে পুড়তে বলে দাঁড়া তোরও একদিন আছে। মানে আমি তো জ্বলছি জ্বলছি, তুইও একদিন জ্বলবি, কারণ তুইও গোবর, তুইও ঘুঁটেই হবি, তোকেও জ্বালিয়ে দেবে কেউ না কেউ। তো সেই জায়গায় যাচ্ছি আমরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত এই মুহূর্তে কঠোর হাতে দমন করা, কঠোর হাতে। মাঝে মাঝে গুজরাট নিয়ে সবাই চিৎকার করেন, কিন্তু মনে রাখবেন গুজরাটে দাঙ্গা শুরু হয়েছিল এবং তারপরে যখন সেনা নামিয়ে দিয়েছিল তার মধ্যে ডিস্টেন্স ছিল মাত্র 24 ঘন্টা। 28 তারিখে গন্ডগোল হয়েছিল ফেব্রুয়ারি 2002, আর 1 তারিখে শুরু হয়ে গেছিল কিন্তু রুট মার্চ, আর সেটা ফেব্রুয়ারি মানে সেটা 28 তারিখের দিন শেষ 2002, তারপরে 28 তারিখের পরে একদিনে আর্মি ডিপ্লয়েড হয়ে গেছিল, সেনাবাহিনী রাস্তায় নেমে পড়েছিল। এটা হচ্ছে একটা মুখ্যমন্ত্রীর কাজ, আপনার উচিত এগুলোকে কঠোর হাতে দমন করা। যদি না পারেন পদত্যাগ করুন।
আর রাজ্যপালের কাছে অনুরোধ, দয়া করে ওই হাতে খড়ি করেছেন বলে হাতে বেরিয়ে পড়ে আছেন এটা করবেন না, দয়া করে একটু দেখান, আপনারও ক্ষমতা আছে, 355 ধারা জারি করার জায়গা আছে না তো যে জায়গায় নিয়ে যাচ্ছে না বাংলাটা, যে জায়গায় যাচ্ছে আস্তে আস্তে রেশারেশি করতে গিয়ে যে জায়গায় যাবে সেটা ভয়ঙ্কর হবে। এর মধ্যেই উস্কানি দেওয়া শুরু করেছে বিভিন্ন লোক, কেউ উকিল তো কেউ অন্য কিছু, তারা উস্কানি দিচ্ছে। আর এসব বন্ধ হওয়া উচিত। কেউ কেউ তো রাজ্যপাল থেকে রাজভবন থেকে শুরু করে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড সবই বলছে ওয়াকফ সম্পত্তি, মানে পারলে আপনার ভিটামাটি চাটি হয়ে যাবে। কদিন পরে টালিগঞ্জ বলবে আমার জায়গা, কদিন পরে বলবে কালীঘাটে ওটাও আমার জায়গা। তাই ভাবতে হবে আমাদের, আমাদের জাগতে হবে, আমাদের বলতে হবে, আমাদের আওয়াজ তুলতে হবে। এবং রাস্তায় যেভাবে হিন্দুরা নামছে এইভাবে নামতে হবে, কিছু করার নেই। আমাদেরও শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে। ঝান্ডা আমাদের নামিয়ে দিলে আমাদেরও ঝান্ডা লাগাতে হবে। সুকান্ত মজুমদারের ভূমিকা খুব ভালো লাগলো, আর এইভাবে রাস্তায় নামতে হবে। সুকান্ত মজুমদারের পাশে হয়তো গোটা বাংলা জনগণ পাশে থাকবে। শুভেন্দু অধিকারী যেভাবে এগোচ্ছেন, যেভাবে সুকান্ত মজুমদার রাস্তায় নামছে, যেভাবে দিলীপ ঘোষ আছে, যেভাবে সব রাজ্য নেতৃত্ব নেমেছেন, ভালো লাগছে দেখে। আর এটাই দরকার। ঐক্যবদ্ধ bjp কে দেখতে চাই আমরা, যারা হিন্দুদের জন্য নামবে রাস্তায়। যাই হোক, এটাই ছিল এখনকার rudrabarta। আপনি জানাবেন আপনার কেমন লাগলো, আপনার কি মনে হচ্ছে ঘটনার পরিপ্রেক্ষিতে জানাবেন, আর ভিডিওটাকে পারলে শেয়ারও করবেন। আর কিছু বলার নেই, পরিস্থিতি বা পরিবেশ যা, তাতে নজর রাখুন চারিদিকে, এবং কি হচ্ছে না হচ্ছে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9088505999, এই নাম্বারে জানাতে পারেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।